একটু নিগুম জায়গা আছে, খিদাও লাগছে, কি করে একটু কেকটা তাহলে বসে বসে একটু কেক খাই। ফাঁকা জায়গা যখন কেউই নাই, ফাঁকা জায়গাতে কেকটা খাইতে সময় এখন তো নিগুম জায়গা, যাতে মানুষে দেখবো, এই কারণে নীলা জায়গা আইছি, যাতে কেকটা এখন শান্তি মতো আমি খাইতে পারবো, সেরকম লাগবো কেকটা এখন। দেখি। এটা কল দিল আবার। হ্যালো, হ্যালো, কে বলছেন? হাই দোস্ত, তুমি কেমন আছো? আরে ঘুরতে আসলাম দোস্ত, তুমি ভালো আছো?
এত মজার একটা কেক পাইছি, হ্যাঁ, সরার আগে আমি তাড়াতাড়ি খাইয়ে নিই। যাই, এটা থুয়ে দিয়ে এলা।
কি অবস্থা আপনার? হ্যাঁ, তো লাইনটা আমার কাইটা গেছে গা। নেটওয়ার্কের সমস্যা। যাক, পরেই তাহলে কথাটা কই, আগে কেকটা খেয়ে নি, কেকটা আগে খাইয়া লই, তারপরে। হ্যাঁ, আমার কেক খাইলো কেডা? হাই হাই, আমার এত মজা স্বাদের একটা কেক। হাই, দেখো কেকটা খাইলো কেডা? হ্যাঁ? ইস, ক্ষুধাও লাগছে। এখন।